শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেকটি কাজই ইম্পর্টেন্ট, তার মধ্যে থাকে বাসন মাজা, জামা কাপড় ধোয়া আর ঘরবাড়ি পরিষ্কার। তো ঘরবাড়ি পরিষ্কারটা সকালে আমি করতে পারি না, যেহেতু বাচ্চারা ঘুমায়। সিমরান হয়তো স্কুলে চলে যায়, তবে ঈশা ঘুমায়। তো সেই কারণে ভাবি বাইরের কাজগুলো আগে করে শেষ করি। তো যাই হোক, বাইরের কাজ করতে আমি কিন্তু লেগে গেছি। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে নিচ্ছি, আর এক পুকুর ভর্তি পানি। এখানেই শুকনোর সময় কাজ করতে কার না ভালো লাগে বলো? তো অনেকটাই ভালো লাগছিল। আর আজকে জানো তো একটু শীত শীত করছিল, তো মনে হয় মাঘ মাসটা চলে যাচ্ছে, ওই কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এইবার মাঘ মাসে প্রায় ঠান্ডা লাস্টের দিকে নেই বললেই চলে, অনেক তাড়াতাড়ি যেন গরমের আবহাওয়া পড়ে গেছে। আর ফাল্গুনে হাওয়া দিচ্ছে না, বেশ কিন্তু একটা মনে ফুরফুরে মতো লাগছে। চারিদিক থেকে রোদ্দুর আসা শুরু করেছে আর চারিদিক থেকে ফিরফিরে হাওয়া, বেশ মনটা সিঁটিয়ে যাচ্ছে। তার মধ্যেই কাজগুলো করছি। তো যাই হোক, প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে একটু চুপে চুপে ছাই আর সাবান দিয়ে মেজে নিচ্ছি। আর এখানে আমি ছাই তুলে সকালে রেখে গেছি, আর এসে দেখছি কেউ উপর করে দিয়েছে। তো সকালবেলা না ছাইয়ের পাত্রে খুব একটা ছাই ছিল না, তো আজকে সাবানটাই বেশি ব্যবহার করেছি। তো দেখো প্রত্যেকটা বাসন এখন চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। তো কাল সন্ধ্যার বেলা একটু চুড়িদার পরেছিলাম, যেহেতু এই চুড়িদারগুলোর বয়স অনেক দিন করে, তবে কি বলতো মাঝে করে ওয়েটটা অনেক বেশি হয়ে গেছিলো, কোনো চুড়িদারই গায়ে হতো না। আর ইদানিং করে আমার অনেকটাই ওয়েট কমে গেছে, যার কারণে দেখছি চুড়িদারগুলো বেশ সুন্দর গায়ে হচ্ছে। তো ভাবছি এগুলো অনেক দিন করে যেহেতু বয়স হয়ে গেছে, বাড়িতে এখন থেকে পরবো। তো সেই কারণে এইভাবেই চুড়িদার পরে সকালে কাজ করছিলাম। তো যাই হোক, বেশ ভালোও লাগছিল। কি বলতো, সবসময় একই ড্রেস একই জামাকাপড় পরে কিন্তু কাজ করতে একঘেয়েমি লাগে। মাঝে মধ্যে কাজের মধ্যে পোশাকের মধ্যে নিজের মধ্যে একটু চেঞ্জেস আনা কিন্তু ভালো, এতে করে কাজকর্মগুলো করতে অনেকটাই ভালো লাগে। দেখবে আমাদের ঘরের জিনিসপত্র যখন ওলট পালট করা হয় না, সেই পুরনো ঘরেই কিন্তু কাজ করার উৎসাহটা বেড়ে যায়। তো সেরকমই নিজেকে একটু পরিপাটি করে একটু সুন্দর করে গুছিয়ে কাজে লাগলে বেশ মনটা ভালো লাগে। তো আজকের জামা কাপড়গুলো আর কেচে দিচ্ছি না, প্লেন ধুয়ে ফেলছি। কেন বলো তো, আমি ওই যে ছাদের উপর মেলেছিলাম, আর প্রত্যেকটা জামা কাপড় উড়ে উড়ে এই যে যেগুলো ধুচ্ছি নিচে এসে পড়েছিল।
তো ভাবছি ওইভাবে কি ঘরে তুলবো, আর একবার ধুয়ে নিই, শুকিয়েই ঘরে তুলবো। আমার ছাদে যেহেতু দড়ি নেই, তো সেই কারণে না ছাদের ওপরে জামা কাপড় মেললে উড়ে নিচেই পড়ে যায়। তো একটু তো অসুবিধা হয়, যখন বেশি জামা কাপড় মেলি তখন কিন্তু নিচেই ধরে না, ওপরে দিতে হয়, তখন এই সমস্যাগুলো হয়। আর এখন যেহেতু প্রচুর হাওয়া বয়, তো প্রত্যেকটা জামা কাপড় উড়ে উড়ে এরকমই নিচেই পড়ে। তো দড়িতে দিলে তো ক্লিপ দিয়ে দিই, অসুবিধা হয় না। তো এখানটায় বড়গুলো মেলবো, কারণ বেশিরভাগ ছোট্ট ছোট্ট জিনিস অনেক অসুবিধা হয় এরকম পুকুর ধারে মেললে। আর ছোট্ট ছোট্ট যেগুলো বাকি ছিল মেলতে সেগুলো এখন এখানে দেব। আর এখানটায় না বেশ ভালো লাগে আসলে, মনটা পুরো ভালো হয়ে যায়। তো সকালের টাইম, তার মধ্যে রোদ্দুর হাওয়া সবটা মিলিয়ে অসাধারণ ব্যাপার। আর তার মধ্যে আমি কিছুটা কাঠও গুছিয়ে নিয়েছি, উনুন পাড়ে নিয়ে যাব। তো সেগুলো উনুন পাড়ে রেখে দিলাম, গরম গরম কাঠ দিয়ে রান্না করার মজাই আলাদা। তো এখন দেখো সুন্দর করে আমার উনুনটা লেপে নিচ্ছি। আর আমার ভিডিও এক বোন কাল কমেন্ট করেছিলে যে একটু ছোট হলে ভালো হয়, আর এটা আমার সুবিধার্থে বোনটি বলেছিলে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও ভিডিও কি একটু ছোট করব কি একটু বড় দেব। আসলে কি বলো তো, অনেক বোনেরা কমেন্ট করে যে ভিডিও একটু বড় করতে, তা নয় নাকি চোখের পলকে ভিডিও শেষ হয়ে যায়। তো সেই কারণে একটু তো বড় করি। তো তোমরা কমেন্ট করে জানিও ভিডিও বড়ই রাখবো নাকি একটু ছোট করব। তোমাদের কমেন্ট মতোই আমি ভিডিও সেইভাবেই তৈরি করব। তো ঘরে চলে আসলাম, কিছুটা জামা প্যান্ট সন্ধ্যাবেলা এখানে মেলা ছিল, তো প্রত্যেকটা জামা প্যান্ট একটু ভাঁজ করে নিচ্ছি। আর বাচ্চাদের জিনিসপত্র জানোই তো, যতই কাচা ধোয়া করি তারপরেও দুটো একটা তো থেকেই যায়। তো সেগুলোই বাইরে রাত্রেবেলা করে মেলে দিয়ে রাখি। আর এখানে খুব সুন্দর যেহেতু হাওয়া বয়, আমাদের বাড়িটা পুরো ফাঁকা জায়গায়, ওই কারণে না হাওয়া আর রোদ্দুরের এখানে অভাব নেই। তো সেই কারণে খুব সুন্দর শুকিয়ে গেছে এখন। আর প্রত্যেকটা তুলে জায়গা মতো ভাঁজ করে রাখবো। এখানে সিমরান আর ঈশার জামা প্যান্টই আছে। তো যাই হোক, এই সুন্দর মনোরম পরিবেশে কাজ করতে এত দারুণ লাগছে না কি বলবো। এখন সুন্দর করে আদা রসুন কাঁচা লঙ্কাটা বাটা করব। এখান থেকে 2 পিস রসুন আমি তুলে রাখবো, যেহেতু একটু মেথি শাক করব তো সেই কারণে। প্রথমে তো মনে ছিল না, তো তারপরে 2 পিস আমি এরকম তুলে রাখছি। আর মেথি শাকটা না আমার প্রচুর ভালো লাগে, একটু তিতকুড়ি তিতকুড়ি টাইপের, তবে খেতে কিন্তু বেশ লাগে। তো অনেকদিন পরেই আবার সবজিওয়ালা মেথি শাক নিয়ে এসছে, তো ওই শাকটা নিয়েছিলাম, সেটা করব। আর ফুলকপি, আলু আর একটুখানি মাছ দেব।
তো 2-3 পিস মতন ফ্রিজে মাছ আছে, সেটাই দেব। আর কালকে যে মুরগির ছাল রান্না করেছিলাম সেটা অনেকটাই থেকে গেছে, তো সেগুলো আমি ওই সবজিটার মধ্যে অ্যাড করে দেব। আসলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা আমরা বিশেষ করে একটু বাঁচাতে ভালোবাসি। ছোটোবেলা থেকে প্রত্যেকটা জিনিস অঢেল কিছুই পাই না, সব কিছু হিসাবের মধ্যেই পেয়েছি, যার কারণে না এই সময়টায় এসে কোনো কোনো জিনিস ফেলতেও কিন্তু অনেক কষ্ট হয়। যেটা বলতে পারো কোনো জামা কাপড় হোক কি কোনো খাবারের জিনিস, তো পরের দিন এভাবেই আমি কাজে লাগিয়ে দিই। আর আজকের রান্নাটা প্রথম থেকে একটু স্কিপ হয়ে গেছে, ভুলবশত আমার ক্যামেরাটা অন করা হয়নি, ওইভাবেই আমি কাজ করছিলাম। তো যাই হোক, ফুলকপি, আলু আর ওদিকে ওই যে ছালের যে তরকারিটা ছিল মুরগির, তো সেটা দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে দেবো 3 পিস মতো মাছ, এই যে 2-3 পিস আছে পরে আর এইটুকানি। তো ফুলকপি আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো, এখন একটু ঝোল দিয়ে দিলাম আর এটার মধ্যেই মাছগুলো তুলে দিচ্ছি। আর প্রত্যেকটা মাছ খুব একটা কড়া করে ভাজিনি, কারণ আমার বাচ্চারা খুব একটা বেশি কড়া মাছ খায় না, বিশেষ করে ঈশা তো খেতেই পারে না বেশি কড়া মাছ, তো সেই কারণে একটু নরম নরম করে মাছটা ভাজা করেছি। আর এদিকে পেঁয়াজ রসুন থেতো একটু ফোড়ন দিয়ে নিলাম, আর এর মধ্যে অ্যাড করব একটা কাঁচা লঙ্কা। তো এই শাকটা যেহেতু ঈশা সিমরান সবাই খাবে, তো সেই কারণে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, যাতে ঝাল না হয়, তবে ঝালের যে ভিটামিন সেটা থেকে যায়। তো দেখো মেথি শাকগুলো এরকমভাবে নাড়তে চাড়তেই কিন্তু এক্ষুনি গলে যাবে। আর ওপর থেকে একটু নুন হলুদও ছড়িয়ে দিলাম। তো এর মধ্যেই আমার যেহেতু আজ কতদিন গ্যাস ফুরিয়ে গেছে, তো আজকে গ্যাস দিতে এসেছিলো রান্না করতে করতে, তো রান্নাটা এইভাবেই রেখে আমাকে উঠে চলে যেতে হয়েছিল। গ্যাসের সিলিন্ডার নিয়ে এসে ঝোলটা দেখেছিলাম এরকম কম কম আছে, তো এইভাবেই নামিয়ে নিয়েছি। ঝোলটা আজকে একটুখানি কম হয়ে গেছে। তো আমি যেহেতু রাত্রে করে একটা করে রুটি খাই, তো আমার সঙ্গে আমার বাচ্চাও খায়, তো সেই কারণে দুটো রুটি করছি। তো এই তাওয়াটা অনেকটাই পুরোনো, এর মধ্যেই রুটিটা করছি আর মাঝে একটুখানি আঁচে ছেঁকে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। তো দেখো রুটিটা কত সুন্দর ফুলেছে, আর এরকম গরম উনুনে না রুটি করতে খুব বেশি টাইম লাগে না। তো যাই হোক, 2 পিস রুটি করেছি, রাত্রে আমি একটা খাবো, সিমরান একটা খাবে। আর সন্ধ্যায় দেখছি হাজব্যান্ড আবার এরকম বিরিয়ানি নিয়ে এসে হাজির করেছে। তো বাচ্চারা খাবে, আমি খাবো না বিরিয়ানিটা, তবে গন্ধটা বেশ লাগছিল, তবুও খেতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।